আপনার হরোস্কোপে যদি রাহু শক্তিশালী হয় তাহলে আপনি রাতারাতি কোটিপতি হতে পারেন। ও এবার ভাবছেন তো আপনার হরোস্কোপের রাহু শক্তিশালী নাকি দুর্বল, আর দুর্বল হলে কিভাবে তাকে শক্তিশালী করা যায়? তো আসুন আজকের ভিডিওটা এটা নিয়েই আলোচনা। তো আলোচনা করা যাক। আপনার হরোস্কোপে যদি রাহু শক্তিশালী হয় তাহলে রাহু আপনাকে উচ্চতা দেয়, অর্থাৎ এটি আপনাকে মেঝে থেকে সিংহাসনে নিয়ে যাবে। আবার যদি দুর্বল হয় তাহলে আপনাকে সিংহাসন থেকে মেঝেতে ফেলতেও একটা মিনিটও সময় দেবে না, সেকেন্ডের মধ্যে আপনাকে রাজাকে ভিখারি করে দেবে, আবার ভিখারিকে রাজা করে দেবে। এবার আপনি কি করে বুঝবেন যে আপনার রাহু খারাপ? আপনার নিজের কিছু লক্ষণ দেখলেই আপনি বুঝতে পারবেন যে আপনার রাহু খারাপ। আপনি কি প্রত্যেকটি বিষয়ে রাগ করেন? আপনার সাথে কি সকলের সম্পর্ক খারাপ হয়? আপনি কি ছোটোখাটো বিষয়ে রেগে যান বা প্রচুর তর্ক করেন? আপনার কি মাথা থেকে চুল পড়া শুরু হয়েছে? আপনি যখনই খেতে বসেন তখনই আপনার ভাতের মধ্যে কাকড় বা চুল পড়ে? সবাই খাবার খাচ্ছে, কারোর কোনো অসুবিধা নেই, কিন্তু আপনার খাবারের মধ্যে হয় কাকড় বা চুল দেখতে পাওয়া যায়। আপনার কি হাতের নখ কামড়ানোর অভ্যেস আছে? এটাও কিন্তু রাহুর খারাপ লক্ষণ। এছাড়াও আপনি মানুষের জন্য অনেক ভালো করবেন, কিন্তু তারপরেও আপনি কখনো কোনো নাম যশ পাবেন না। এটাও কিন্তু রাহুর অশুভ লক্ষণ। আপনি কি আপনার বাবার সাথে মিশতে পারেন না? মানে বাবার সাথে আপনার খুব ভালো সম্পর্ক নয়, এটাও কিন্তু রাহুরই অশুভ লক্ষণ। আপনি সহজেই প্রতারিত হন। আপনি মানুষের সাথে মিথ্যা বন্ধুত্বে পড়েন এবং বারবার ঠকে যান। অন্য মহিলা বা পুরুষের সাথে আপনার অবৈধ সম্পর্ক তৈরি হতে শুরু করে, এটাও কিন্তু আপনি সেই পুরুষ হন বা ছেলে হন, এটাও কিন্তু রাহুর খারাপ ফল। এমনকি যদি আপনার বাড়িতে পোকামাকড় বা তেলাপোকা বা আরশোলা ইত্যাদি উপদ্রব থাকে তাহলেও কিন্তু আপনার রাহু অশুভ। এছাড়া আপনি যদি কোনো রকম নেশা, এছাড়া জুয়া, লটারিতে অর্থ বিনিয়োগ করেন বা শেয়ার মার্কেটে অর্থ বিনিয়োগ করেন এবং এগুলি থেকে কোনো রকম কোনো লাভ পান না এবং আপনি ঋণে ডুবে থাকেন, এটাও কিন্তু রাহুর খারাপ হওয়ার লক্ষণ। রাহুর অশুভ ছায়া থাকলে বৈদ্যুতিক সামগ্রীও দ্রুত নষ্ট হয়ে যায়। রাহুর অশুভ প্রভাবে পরিবারের সদস্যদের মধ্যে অলসতা বৃদ্ধি পায়। এরা রাত করে ঘুমায় আর দেরি করে ঘুম থেকে ওঠে। ঘুম ভেঙে গেলেও এরা সহজে বিছানা ছাড়তে চায় না। রাহুর দোষে এই জাতকের বুদ্ধি নষ্ট হয়। এরা ঠিক আর ভুলের তফাৎ বুঝতে পারে না। এদের অনেক খারাপ লক্ষণ বললাম, এর থেকেই আপনি চিহ্নিত করতে পারবেন যে আপনার জীবনে রাহু শুভ না অশুভ প্রভাব ফেলছে। আপনি যদি এই রাহুকে সংশোধন না করেন তাহলে আপনার জীবনে কোনো ভালো কিছু হতে পারে না। কারণ রাহু হলো এমন একটি গ্রহ, যখন আপনার রাহু ভালো থাকবে আপনি প্রচুর পরিমাণে ধন সম্পদ পাবেন এবং এটা আপনাকে উচ্চতার শিখরে নিয়ে যাবে। আপনার মধ্যে কাজ করার উৎসাহ থাকবে। আর যদি আপনার মধ্যে রাহু খারাপ থাকে তাহলে আপনাকে অবশ্যই নিজেকে সংশোধন করতে হবে। রাহুর দোষ সংশোধনের জন্য প্রথমে কি করতে হবে না, আপনার অভ্যাসগুলোকে পরিবর্তন করুন। আপনি কি করছেন, যেখানে সেখানে থুতু ফেলছেন, আপনি মুখে গালি দিয়ে কথা বলছেন, কাউরে কাউ কার সাথে খারাপ ব্যবহার করছেন। তাহলে কি করতে হবে না, আপনার মুখের ভালো ভাষা আনতে হবে। আপনার এই মুখের ভাষার জন্য আপনার সাথে মানুষের সাথে ব্যবহার খারাপ হতে থাকবে, কাজ নষ্ট হতে পারে। আর আপনার এই ভাষ খারাপ ভাষার জন্য আপনার সাথে শত্রুতা হতে পারে। এছাড়া কি করতে হবে না, আপনার রাহুকে ঠিক করার জন্য আপনার ঘর পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে। কারণ রাহুর জন্ম হয় ময়লা থেকে, অন্ধকার থেকে। তাই অনেক বাড়িতেই দেখা গেছে যে প্রচুর পোকামাকড় বাড়িতে ঘুরে বেড়াচ্ছে, ছেঁড়া জামা কাপড়, পুরানো জামা কাপড় বান্ডিল করে রাখা আছে, ওগুলো ফেলে দিন, নইলে কাউকে দিয়ে দিন। ওখানেই তো রাহুর বাস। আর আপনার বাড়ি ঘর পরিষ্কার ঝকঝকে তকতকে করে রাখুন। আর প্রতি সপ্তাহে আপনার বিছানা, আপনার ঘর বাড়ি পরিষ্কার করে সুন্দর করে রাখুন। আর কোনো চেয়ার, টেবিল, আসবাবপত্র কোনো কিছুতে ধুলো জমতে দেবেন না, কেন এই ধুলোবালি থেকেই আপনার রাহু খারাপ হতে থাকে। এগুলো খুব ছোটোখাটো বিষয়, কিন্তু সবাই এতে আপনারা মনোযোগও হয়তো দেন না, কিন্তু মনে রাখবেন প্রত্যেকটি আপনার ঘরে ঝাড়ু, প্রতিদিন আপনার ঘরে ঝাড়ু দেওয়া উচিত। এটু কিন্তু আপনার রাহুর দোষকে দূরে সরাবে। এমনকি আপনার বাড়িতে যদি কোনো ছোট মানুষ আসে, তাকে যথাযথ সম্মান করবেন, ভালোবাসা দেবেন এবং তাকে আদর সোহাগ করবেন। এছাড়াও আপনি আপনার খাবার থেকে কিছু অংশ বের করে পাখিদের খাওয়ানো শুরু করুন, এতেও কিন্তু আপনার রাহুর দোষের অনেকটা কেটে যাবে। আর জলের অপব্যবহার বন্ধ করুন। আপনি জল পান করুন, আপনি গ্লাসে করে জল খেতে শুরু করুন। যদি পারেন রূপোর গ্লাসে খান, আর যদি রূপোর গ্লাস না থাকে তো এমনি গ্লাসে আপনি জল পান করুন। পারলে চেষ্টা করুন রূপোর একটা, রূপোর গ্লাস না থাকলে রূপোর কয়েন যদি ওই পাত্রে দিয়ে সেই পাত্রের মধ্যে জল পান করা যায়, তাহলে কিন্তু আপনার শুভ ফল প্রদান করবে। আর আপনি চেষ্টা করুন রান্নাঘরে বসে খাবার খাওয়ার। আপনি যখনই খাবার খাবেন, সে সকাল হোক, সন্ধ্যা হোক বা রাত্রি হোক, রান্নাঘরে দাঁড়িয়ে কিছু খেলে আপনি দেখবেন আপনার রাহু শান্ত হবে। আপনি চেষ্টা করুন, নিশ্চয়ই হবে। এছাড়াও রাহুর দোষ কাটানোর জন্য আপনি কোনো রাহুকালে যতদিন চলবে ততদিন আপনি কোনো নতুন কাজ শুরু করবেন না। যারা কিনা লটারি কাটেন বা শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট করেন, তাদের সবাইকে বলবো রাহুকালটা এগিয়ে চলুন। সেই সময় কোনো ধরনের ব্যবসা বাণিজ্য করবেন না, কোনোভাবেই আপনার টাকা বিনিয়োগ করবেন না। আরেকটি বিশেষ কাজ যেটা আপনাকে করা উচিত তা হলো, রাহুর সংখ্যা হচ্ছে চার। এই চারটি ভেদ, চারটি পুরাণ, চারটি দিক রয়েছে। চার নম্বরটি খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনি তিনটে করে তিনবার করে চার লিখুন। এই চার সংখ্যাটি আপনাকে জাফরান বা হলুদ দিয়ে একটি কাগজে লিখতে হবে তিনবার করে। এরপর কি করবেন, আপনি এটাকে পার্সে রেখে দিন। এর সাহায্যে দেখবেন আপনার অলৌকিক ঘটনা ঘটবে, আপনার রাহুকে শান্ত করবে, ভালো করবে এবং আপনি অর্থ সংক্রান্ত যে কোনো কাজে আপনি সাফল্য পাবেন। এর সাথে সাথে আপনার বাড়ির আশেপাশে নোংরা পরিষ্কার করুন এবং আপনার আশেপাশে যারা ঝাড়ু দেন, রাস্তা ঝাড় দিতে আসে না, রাস্তা পরিষ্কার করতে আসেন, তাদেরকে চা খাওয়ান। তাহলে তবে বুধবার বা শনিবার দেখে তাদেরকে চা খাওয়ান, তাহলে দেখবেন আপনার রাহু শুভ ফল দেবে। এছাড়া আপনি ওনাদেরকে চা পাতা, চিনি ইত্যাদিও দান করতে পারেন। আর প্রতি শনিবার যদি রাস্তার ধারে ঝাড়ুদারকে চা দিতে শুরু করেন, তবে কিন্তু আপনার রাহু স্ট্রং হবে। এর সাথে আপনি রাহুর বীজ মন্ত্র বলুন, ওম রং রহবে নম। এটি আপনি সকাল সন্ধ্যা জপ করুন, কারণ রাহুকালের সময় হচ্ছে সকাল থেকে বিকেল। আপনি এই সময় প্রতিদিন আপনি রাহুর জপ করুন, মন্ত্র, দেখবেন আপনি রাহুর শুভ ফল পাবেন। আপনি যখনই পুজো করবেন তখনই আপনি রাহুর বীজ মন্ত্র বলুন, ওম রং রহবেই নম। এটি বারবার জপ করুন, দেখবেন এই ছোটোখাটো এই ছোটোখাটো বিষয়গুলি পালন করলেই আপনার রাহু শক্তিশালী হবে আর আপনি চাইলেই রাতারাতি কোটিপতি হতে পারেন। তো বন্ধুরা, কেমন লাগলো? যদি ভালো লাগে ভিডিওটা তো তবে অবশ্যই একটি লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের মতো এখানেই ইতি টানছি। টাটা, বাই বাই, সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা।